যদি কোনো স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকে আর স্ত্রী না আসে, তাহলে কি পাপ হয় শুনলে আপনি চমকে উঠবেন, গাও শিউরে উঠবে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
যদি কোনো স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকে আর স্ত্রী না আসে, তাহলে কি পাপ হয় শুনলে আপনি চমকে উঠবেন, গাও শিউরে উঠবে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকে, যদি স্ত্রী চুলার পারেও থাকে, রান্না বান্নাও থাকে, বন্ধ করে স্বামীর কাছে চলে আসা উচিত।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকে, স্ত্রী চুলার পারেও থাকে, রান্না বান্নাও থাকে, বন্ধ করে স্বামীর কাছে চলে আসা উচিত।
যদি স্ত্রী স্বামী ডাকার পরও স্বামীর কাছে না আসে, আল্লাহর ফেরেশতারা ফজর পর্যন্ত ওই স্ত্রীর উপরে লানত বর্ষিত করে।
যদি স্ত্রী স্বামী ডাকার পরও স্বামীর কাছে না আসে, আল্লাহর ফেরেশতারা ফজর পর্যন্ত ওই স্ত্রীর উপরে লানত করে, ফজর পর্যন্ত তার উপরে লানত, ওই শুরু হয়ে যায়, সংসারে অশান্তি তৈরি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়।
ফজর পর্যন্ত তার উপরে লানত, ওই স্ত্রীর উপরে গজব শুরু হয়ে যায়, সংসারে অশান্তি তৈরি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। অথচ স্বামী আর স্ত্রী একে অপরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন একে অপরের সুখের জন্যে, ভালোবাসার জন্যে, মহাব্বতের জন্যে, একে অপরের পাশে থাকার জন্যে।
স্বামী আর স্ত্রী একে অপরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি সুখের জন্যে, ভালোবাসার জন্যে, মহাব্বতের জন্যে, একে অপরের পাশে থাকার জন্যে স্বামী আর স্ত্রী একে অপরের সেতু বন্ধন, ভালোবাসার সেতু বন্ধন।
স্বামী আর স্ত্রী একে অপরের সেতু বন্ধন, ভালোবাসার সেতু বন্ধন। স্বামী আর স্ত্রী তো একে অপরকে ভালোবাসবে।
স্বামী আর স্ত্রী তো একে অপরকে ভালোবাসে।
সাহাবায়ে কেরামদের স্বামী আর স্ত্রীর মধ্যে কেমন ভালোবাসা ছিল?
সাহাবায়ে কেরামদের স্বামী আর স্ত্রীর মধ্যে কেমন ভালোবাসা ছিল?
এক সাহাবী বিবাহ করেছে, অত্যন্ত সুন্দরী রমণী, রূপের কোনো অভাব নাই, গুণের কোনো অভাব নাই।
এক সাহাবী বিবাহ করেছে, অত্যন্ত সুন্দরী রমণী, রূপের কোনো অভাব নাই, গুণের কোনো অভাব নাই।
সাহাবী বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা।
সাহাবী পয়সাওয়ালা।
1 বছর, 2 বছর, 3 বছর সংসার চলে গেল।
1 বছর, 2 বছর, 3 বছর সংসার চলে গেল।
3 বছর যাওয়ার পরে হঠাৎ করে গভীর রাত সাহাবীর পানি পিপাসা লাগছে।
3 বছর যাওয়ার পর হঠাৎ করে গভীর রাত সাহাবীর পানি পিপাসা লাগছে।
সাহাবী বলল, বিবি আমার একটু পানি পান করাও।
সাহাবী বলল, বিবি আমার একটু পানি পান করাও।
বিবি ঘুম থেকে জাগিয়া সাহাবীর জন্য পানি নিয়ে আসলো।
বিবি ঘুম থেকে জাগিয়া সাহাবীর জন্য পানি নিয়ে আসলো।
পানি আনবার পরে সাহাবী ঘুমায়া গেল।
পানি আনবার পরে সাহাবী ঘুমায় গেল।
বিবি পানির গ্লাস নিয়ে দাঁড়ায় আছে।
বিবি পানির গ্লাস নিয়ে দাঁড়ায় আছে।
স্বামী আবার ঘুম থেকে জাগবে, স্বামীর পানি দেব।
স্বামী আবার ঘুম থেকে জাগবে, স্বামীর পানি দেব।
কিন্তু সাহাবীর ঘুম ভাঙলো না।
কিন্তু বাংলো না।
ফজর পর্যন্ত সাহাবী ঘুমালেন।
ফজর পর্যন্ত সাহাবী ঘুমালেন।
ফজরের আজান যখন হয়ে গেল, ঘুম থেকে জাগলো, দেখে আমার বিবি দাঁড়ানো।
ফজরের আজান হয়ে গেল, ঘুম থেকে জাগলো, দেখে বিবি বিবি সেই সন্ধ্যাবেলা পানি চাইলাম, দিতে পারলা না, পানি আনবার বাহিরে গেলাম।
কিরে বিবি, সেই সন্ধ্যাবেলা পানি চাইলাম, দিতে পারলা না, দেখলাম পানি আনবার জন্য বাহিরে গেলা। আ বিবি, আর কি ঘুমাও নাই? বলে, আমি আর ঘুমাই নাই রে স্বামী।
ঘুমাও না, ঘুমাই নাই রে স্বামী।
বিবি, তুমি আমার এত ভালোবাসো, যাও যাও, আজকে যা চাইবা তোমাকে তাই দেব।
আমার এত যাও যাও, আজকে যা চাইবা তাই দেব।
কি চাইবা চেয়ে নাও, আমি তোমার উপরে বড় খুশি, বড় সন্তুষ্ট, যা চাইবা তাই দিয়ে দেব।
চেয়ে নাও, আমি তোমার উপরে বড় খুশি, বড় সন্তুষ্ট, যা চাইবা তাই দিয়ে দেব।
স্ত্রী তখন বলল, তাই নাকি?
স্ত্রী তখন বলল, বলে হ্যাঁ, মুসলমান কোনোদিন মিথ্যা বলতে পারে না।
বলে, হ্যাঁ, মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। ও স্বামী আমার, আমার তালাক দিয়া দেন।
ও স্বামী আমার, আমার তালাক দিয়ে দেন।
বলে, কেন তালাক দেব?
বলে কেন তালাক?
বলে, সে কথা আমি আপনারে বলবো না, আমি চাইলাম তালাক, আপনি বললেন যা চাইবো তাই দিবেন, আমাকে তালাক দিয়ে দেন।
বলে সে কথা আমি আপনাকে বলবো না, আমি চাইলাম তালাক, আপনি বললেন যা চাইবো তাই দিবেন, তালাক দিয়ে দেন।
স্ত্রী বলল, তাড়াতাড়ি তালাক দেন।
স্ত্রী বলল, তাড়াতাড়ি তালাক দেন।
স্বামী বলল, তোমাকে তালাক দিলে আমি থাকতে পারবো না রে বিবি, 3টা বছর হলো বিয়ে করেছি, তোমাকে পোশাকের অভাব দিয়েছি বলে না, খাদ্যের অভাব বলে না, বস্ত্রের কষ্ট দিয়েছি বলে না, তো কেন তালাক চাও?
স্বামী বলল, তালাক দিলে আমি থাকতে পারবো না রে বিবি, বছর হলো বিয়ে করেছি, পোশাকের অভাব দিয়েছি বলে না, খাদ্যের অভাব বলে না, বস্ত্রের কষ্ট দিয়েছি বলে না, তো কেন তালাক চাও?
বলে, সে কথা আপনারে বলবো না, তাড়াতাড়ি তালাক দেন।
সে কথা বলবো না, তাড়াতাড়ি তালাক দেন।
বলে, বিশ্বনবীর কাছে চলো, আল্লাহ নবী যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত মেনে নিব।
বলে বিশ্বনবীর কাছে চলো, আল্লাহ নবী যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত বিশ্বনবীর কাছে যাওয়ার জন্য রওনা করল।
বিশ্বনবীজির কাছে যাওয়ার জন্য রওনা করল। পথিমধ্যে সাহাবীর পা ভেঙে গেল, বিবি পা তার কাপড় দিয়া বাদ দিয়া কাপড় দিয়ে বেঁধে দিয়ে বলল, স্বামী বাড়িতে চলেন।
পথিমধ্যে সাহাবীর পা ভেঙে গেল, বিবি পা তার বাদ দিয়া কাপড় দিয়ে বেঁধে দিয়ে বলল, স্বামী বাড়িতে চলেন।
বলে কেন? চলো বিশ্ব নবীর কাছে যাব, তোমাকে তালাক দিয়ে আমি বাঁচবো না।
বিশ্ব নবীর কাছে যাব, তালাক দিয়ে আমি বাঁচবো না।
এবার স্ত্রী বলল, রে স্বামী তালাক আর লাগবে না, জবাব পেয়ে গেছি।
এবার স্ত্রী বলল, রে স্বামী তালাক লাগবে না, জবাব পেয়ে গেছি।
কি জবাব পেয়ে গেছো?
কি জবাব পেয়ে গেছো?
তালাক কেন চাই রে এখন আবার না করো?
তালাক কেন চাইলে এখন আবার না করো?
বলে স্বামী আমার 3টা বছর হলো বিবাহ করেছেন, আপনার ঘরে অভাব নাই, আপনার ঘরে সুখ শান্তির কমতি নাই, বালা মুসিবত নাই।
বলে স্বামী আমার বছর হলো বিবাহ করেছেন, আপনার কোনো অভাব নাই, আপনার কোনো সুখ শান্তির কমতি নাই, মুসিবত নাই।
আমি নবীজির কাছ থেকে শুনেছি, যারে আল্লাহ ভালোবাসে তারে বিপদ দেয়।
যারে আল্লাহ ভালোবাসে তারে বিপদ দেয়।
আল্লাহ আপনারে বিপদ দেয় না, তার মানে আল্লাহ আপনারে ভালোবাসে না।
আল্লাহ
যদি আল্লাহ আপনারে ভালো নাই বাসে তাহলে আমি আপনার সংসার করব না, একটা ফকিরের সংসার করব, গরিবের সংসার করব, তারপরও আমি আল্লাহর ভালোবাসা চাই।
ভালোবাসে না। যদি আল্লাহ আপনার নাই বাসে তাহলে আমি আপনার সংসার করব না, একটা ফকিরের সংসার করব, গরিবের সংসার করব, ভালোবাসা চাই।
আপনার ঘরে কোনো বিপদ নাই, অসুখ বিসুখ নাই, তাই আমি তালাক চাইলাম।
আপনার কোনো বিপদ নাই, আমি তালাক চাইলাম।
ও স্বামী আমার, আজকে আপনার পা ভেঙে গেল, এটাও আল্লাহর তরফ থেকে হয়েছে, সুতরাং আমি আর তালাক চাই না।
স্বামী আমার আজকে আপনার ভেঙে গেল, এটাও আল্লাহর তরফ থেকে হয়েছে, সুতরাং আমি তালাক চাই না।
আজকে আপনার বিপদ আসছে, আল্লাহ তাআলা বুঝাইতেছে, রে বান্দি আমার বান্দারে তুই তালাক দিস না, আমি আমার বান্দারে বড় ভালোবাসি।
আজকে আপনার বিপদ আসছে, আল্লাহ তাআলা রে বান্দি, আমার বান্দারে তুই তালাক দিস না, বড় ভালোবাসি।
আজকে আমি বুঝতে পারলাম আপনার উপর বিপদ এসেছে, আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনারে ভালোবাসা শুরু করেছে।
আজকে আমি বুঝতে পারলাম আপনার উপর বিপদ এসেছে, আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনার ভালোবাসা শুরু করেছে।
এখন আমি আর আপনারে তালাক দিতে চাই না, আমি আপনার সাথে সংসার করব।
এখন আমি আর আপনার তালাক দিতে চাই না, আমি আপনার সাথে সংসার করব।
চিন্তা করে দেখেন সাহাবীদের মধ্যে কেমন ভালোবাসা ছিল, আর আজকে আমাদের স্বামী আর স্ত্রীদের মধ্যে ভালোবাসা নাই, স্বামী একদিকে স্ত্রী আরেকদিকে।
চিন্তা করে দেখেন সাহাবীদের মধ্যে কেমন ভালোবাসা ছিল, আর আজকে আমাদের স্বামী আর স্ত্রীদের মধ্যে ভালোবাসা, স্বামী একদিকে স্ত্রী আরেকদিকে।
এই জন্য বলতে চাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে যত বেশি মুহাব্বত, ওই ঘরে আল্লাহ তাআলা তত বেশি শান্তি আর রহমত বর্ষণ করে।
এই জন্য বলতে চাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে যত বেশি মুহাব্বত, ওই ঘরে আল্লাহ তাআলা তত বেশি শান্তি আর রহমত করে।
ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি শান্তি রহমত বর্ষিত হয়, আর তাদের উপরে আল্লাহ তত বেশি সন্তুষ্ট থাকে।
ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি শান্তি রহমত বর্ষিত হয়, তাদের উপরে আল্লাহ তত বেশি।